Hello everyone, welcome back to my channel Tech with me. তো তোমাদের অনেকেরই প্রশ্ন থাকে যে শর্ট ভিডিও চ্যানেলে লং ভিডিও আপলোড করলে চ্যানেলের কি ক্ষতি হয়, আবার অনেকের প্রশ্ন থাকে লং ভিডিও চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করলে কি ক্ষতি হয়। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ A to Z তোমাদের বলবো, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সবার প্রথমে একটা দিদিভাইয়ের সাথে পরিচয় করে দিই। এই দিদিভাই, আমি যখন কৃষ্ণনগরে বুকিং রেখেছিলাম, এই দিদিভাই আমার কাছে গিয়েছিলেন, ঠিক আছে, কৃষ্ণনগরে আমার সাথে দেখা করতে। এবারে আজকের এসছে, তার কারণ হচ্ছে দিদিভাই চ্যানেলে মনিটাইজেশন অন করতে। এখানে দেখো আর্ন অপশানে আমি দেখাচ্ছি, এই যে দিদিভাই চ্যানেলের নামটা প্রথম বলে দিই, আরতি দাস 50K। হ্যাঁ, এবার আর্ন অপশানে গিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো অলরেডি আমি মনিটাইজেশন অন করে দিয়েছি, অ্যাডসেন্স অ্যাকাউন্ট করে দিয়েছি, করে অ্যাডসেন্স হচ্ছে রিভিউতে আছে, ইন প্রোগ্রেসে আছে, ঠিক আছে। তো এইবারে তোমাদের বলি, এই যে চ্যানেলটা, এই চ্যানেলটাই কিন্তু মনিটাইজ হতেও পারে, নাও হতে পারে। তো এটা কেন সেটা ভিডিওটা দেখতে থাকো। তার আগে দিদিভাইয়ের সাথে পরিচয় করে দিই। বলো তোমার নাম কি,
আমার নাম আরতি দাস, রানাঘাট।
তুমি কোথা থেকে এসছো? রানাঘাট থেকে এসছে। তো যাই হোক, এখানে তোমাদের বলে রাখি, দিদিভাইয়ের কিছু ভিডিও হচ্ছে নিজস্ব কন্টেন্ট নয়, যার জন্য দিদিভাই বললো না আমি রিস্ক নিতে চাই। অ্যাকচুয়ালি দিদিভাই বললো না, দিদিভাইয়ের ছেলে বললো, তো না রিস্ক নিয়ে দেখা যেতেই পারে, তো যা হবে দেখা যাবে, রিউজড কন্টেন্ট আসলে আসবে, রিউজড কন্টেন্ট না আসলে না আসবে, তখন তো মনিটাইজ অন হয়ে যাবে। আর যদি মনিটাইজ অন না হয় তাহলে আবার তো রিঅ্যাপ্লাইয়ের অপশান থাকে। তো রিইউজড কন্টেন্ট এলে কি করবে না করবে সেটাও আমি এই ভিডিওর মধ্যে তোমাদের একটু শর্টে ডিসকাস করে দেবো। তার আগে তোমাদের বলি, এই যে চ্যানেলটায় দিদিভাই কিন্তু শর্ট আর লং ভিডিও একসাথে ছাড়ে। এখন কিন্তু বর্তমানে দিদিভাইয়ের এই চ্যানেলটা শর্ট ভিডিও চ্যানেল। দেখো হাইয়েস্ট ভিউজ কত এসছে, 14,000, হ্যাঁ 14,000, 12,000, 12,000, হ্যাঁ। কিন্তু এখানে লং ভিডিও দেখো, লং ভিডিওতে হাইয়েস্ট ভিউজ কত এসছে, এখানে দেখো লং ভিডিওতে হাইয়েস্ট ভিউজ দেখো 59,000, 19,000, এগুলো সব প্রাইভেট করা আছে। কিন্তু হাইয়েস্ট ভিউজ যেটা এখনো পর্যন্ত ডাটা ক্লিয়ার করেনি, যেহেতু এখনো পর্যন্ত ভিউজ এসে যাচ্ছে, তো এইটাতে দেখে নাও, এই যে এই ভিডিওটাতে দেখে নাও কত ভিউজ এসছে, 72,000, ঠিক আছে। এখান থেকে কিন্তু সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। আবার দেখো এইখানে দেখো এই ভিডিওটাতেও এসছে কিন্তু মোটামুটি তোমার হাইয়েস্ট ভিউজগুলো কোথায়, এখানে কোন ভিডিওগুলো হাইয়েস্ট ভিউজ এসছে,
বড় ভিডিও, ওই ছোট ভিডিও।
ছোট ভিডিওগুলো হাইয়েস্ট ভিউজ, মানে তোমার 10 মিলিয়ন কমপ্লিট হয়েছে, তবে মনিটাইজেশন অন হয়েছে, তাই তো?
হুম হুম
বুঝতে পারলাম। দাঁড়াও এখানে আমি জাস্ট দেখে নিচ্ছি তোমার, এই যে এখানে দেখো 34 লাখ ভিউজ এসছে একটা ভিডিও, এখানে দেখে নাও 34 লাখ, 24 লাখ, এ দেখো এটাতে 34 লাখ ভিউজ এসছে, মানে 3 মিলিয়ন ভিউজ হয়েছে। হ্যাঁ, তারপরে এইটাতে দেখো 24 লাখ ভিউজ এসছে। এগুলো কিন্তু নিজের কন্টেন্ট নয়, তাই তো?
হুম।
এগুলো নিজের কন্টেন্ট নয়, এগুলো অন্যের কন্টেন্ট। এটা দেখো 23 লাখ ভিউজ এসছে, এই দেখো 23 লাখ ভিউজ এসছে, ঠিক আছে। এই যে দেখো 23 লাখ, 15 লাখ, এখানে দেখে নাও, তোমাদের দেখিয়ে দিচ্ছি 15 লাখ, তারপর 14 লাখ, 10 লাখ, তো এখানে দেখো 7 লাখ, 6 লাখ, এগুলো একটাও নিজস্ব কন্টেন্ট নয়। তো এগুলো অন্যের কন্টেন্ট যেহেতু দিদিভাই আপলোড করেছে, তো দিদিভাই রিস্ক নিতে চাইলো মনিটাইজেশন অন হলে, আমি বললাম যে রিউজ কন্টেন্ট আসবে, আসতেও পারে নাও আসতে পারে। তো যাই হোক, এইবারে তোমাদের বলি যে অনেক চ্যানেল আছে যাদের চ্যানেলে শর্ট আর লং ভিডিও একসাথে ছাড়ো। এই শর্ট আর লং ভিডিও একসাথে ছাড়লে তোমাদের চ্যানেলে কি ক্ষতি হবে এবং কি ক্ষতি হবে না, তো ভিডিওটা দেখতে থাকো। আর যদি আমার সাথে দেখা করতে চাও, এই ভিডিওর মধ্যে দেখো ফোন নাম্বার যাচ্ছে, হোয়াটসঅ্যাপ করো যারা বুকিং করতে চাও, শুধুমাত্র যারা বুকিং করতে চাও তারা কিন্তু হোয়াটসঅ্যাপ করবে, আদার্স কিন্তু ভিডিওর মধ্যে সব প্রবলেম তোমাদের A to Z আমি সলভ করে থাকি। একান্ত বুঝতে পারছো না, খুব সিরিয়াস প্রবলেম, মনিটাইজেশন বাতিল হয়ে গেছে, তোমরা মনিটাইজেশন অন করতে পারছো না, চ্যানেলে স্ট্রাইক এসে গেছে, সেগুলো আমাকে তোমরা হোয়াটসঅ্যাপে জানাতে পারো, আমি তোমাদেরকে সেগুলো রেসপন্স অবশ্যই করবো। কিন্তু ওই ভিউজ বাড়ছে না, সাবস্ক্রাইবার বাড়ছে না, এগুলো নিয়ে প্লিজ হোয়াটসঅ্যাপ করো না। তো যাই হোক, এইবার দেখো কন্টেন্ট অপশানে আমি চলে যাচ্ছি। এইখানে তোমাদের একটু দেখাই, এখানে কত সাবস্ক্রাইবার তোমার বলো তো, কত সাবস্ক্রাইবার কত তোমার?
42,922।
42,922টা। তাহলে এই যে 42,922টা সাবস্ক্রাইবার কোথায়? এখানে দেখো এক মাস আগে যে ভিডিও ছেড়েছে 122টা ভিউজ, 145টা ভিউজ, 54টা ভিউজ, 191টা ভিউজ, অন্তত 42,000 মানুষের মধ্যে 1000 মানুষ তো দেখবে, তাহলে লং ভিডিওতে ভিউজ কোথায়? এই যে তোমরা অনেকে ভাবো যে আমি আমার শর্ট ভিডিও চ্যানেলটা থেকে সাবস্ক্রাইবার গেইন করে নেবো, তারপরে আমি আমার চ্যানেলে ব্লগ ভিডিও ছাড়বো, কিন্তু এখানে আখিরে কিন্তু কোনো লাভ হবে না। একই চ্যানেলে শর্ট আর লং ভিডিও আপলোড করলে চ্যানেলের এই প্রবলেমটাই হয় যে তোমাদের শর্ট ভিডিওতে ভিউজ আসবে, লং ভিডিওতে কিন্তু ভিউজ আসবে না, ঠিক আছে? এই প্রবলেমটার জন্যই আমি সবাইকে বারণ করি যে একই চ্যানেলে শর্ট আর লং আপলোড করো না। এবার অনেকে ধারণা থাকে দিদি অনেক চ্যানেল আছে তারা কিন্তু লং ভিডিও দিচ্ছে, তার সাথে কিন্তু শর্ট ভিডিও দিচ্ছে, তারা কিন্তু নিয়মিত মেনটেন করে কেউ শর্ট ভিডিও দেয় না। আমার চ্যানেলেও তোমরা ভিজিট করে দেখতে পারো, আমি কিন্তু শুধুমাত্র কিছু কিছু কারণের জন্য তোমাদেরকে বোঝানোর জন্য শর্ট ভিডিও আপলোড করেছিলাম। হয়তো কোনোদিনও দেখিয়েছিলাম যে শর্ট ভিডিওতে কত টাকা পাওয়া যায়, তার জন্য হয়তো কোনো একটা ভিডিও আপলোড করেছি, শর্ট ভিডিও কী করে আপলোড করতে হয় তার জন্য হয়তো কোনো একটা ভিডিও আপলোড করেছি। তো এই জন্য কিন্তু আমার চ্যানেলে আমি শর্ট ভিডিও আপলোড করেছি, নাহলে কিন্তু আমার চ্যানেল শর্ট ভিডিও চ্যানেল নয়, ঠিক আছে? আমার কিন্তু লং ভিডিওরই চ্যানেল। তো সেম জিনিস কিন্তু এই চ্যানেলটাতেও শর্ট ভিডিও চ্যানেল, যেহেতু লং ভিডিওতে এখন ভিউজটা আসছে না। এইবারে এখন যদি এই চ্যানেলটা মুভ অন করে লং ভিডিওতে, তাহলে কিন্তু মিনিমাম 6 মাস থেকে 1 বছর টানা পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে। এই সাবস্ক্রাইবারগুলো যারা আছে তারা হয়তো 10% দেখবে, হয়তো 4000 মানুষের কাছেও পৌঁছাবে কিনা সন্দেহ আছে। এইবারে ইউটিউবে কি হয় জিনিসটা, ধরো তোমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার তাদের কাছে প্রথম নোটিফিকেশান ইউটিউব পাঠায়, এবার যখন তারা দেখলো না তখন কিন্তু ইউটিউব ইমপ্রেশন পাঠানো বন্ধ করে দেয়, তখন কিন্তু লং ভিডিওতে ভিউজ হওয়াটা কমে যায়। কারণ যারা শর্ট ভিডিও দেখে তারা কিন্তু লং ভিডিও দেখে না। আজকে তোমাকে আমি প্রশ্ন করছি, যারা এই ভিডিওটা দেখছো, অনেকে আছো যাদের কিন্তু শর্ট ভিডিও চ্যানেল, তোমরা ইউটিউব খুলে কোন ভিডিও দেখো? নিশ্চয়ই শর্ট ভিডিও দেখো, তোমরা কিন্তু লং ভিডিও বেশি দেখো না। কিন্তু আমরা যারা লং ভিডিও দেখি তারা কিন্তু ইউটিউব খুলে শর্টে না গিয়ে আগে কিন্তু কোনো ব্লগ দেখি বা কোনো লং ভিডিও দেখি, এটাই কিন্তু হয়। তো শর্ট ভিডিওর যারা অডিয়েন্স তারা কিন্তু লং ভিডিও খুব একটা দেখতে পছন্দ করে না, এতে কিন্তু লং আর শর্ট একসাথে করলে চ্যানেলের ক্ষতি হয়, ঠিক আছে? আমি ওই জন্য সবাইকে বলি যে কোনো একটা করো, নয় লং ভিডিও ছাড়ো নয় শর্ট ভিডিও করো, দুটো চ্যানেলে আলাদা আলাদা করে আলাদা কন্টেন্ট দাও, তাতে কিন্তু তোমার চ্যানেলের রিচটাই কিন্তু ভালো থাকবে, ঠিক আছে? আর হ্যাঁ, এবারে অনেকের আছে যাদের ফেস ভ্যালু প্রচুর হয়ে গেছে, যেমন একটা চ্যানেল এখন খুব দেখা যাচ্ছে অপরাজিতা অফিসিয়াল, ওর কিন্তু প্রচুর ফেস ভ্যালু হয়ে গেছে, মিলিয়ন মিলিয়ন ভিউজ। সেখান থেকে ও যখন একটা লং ভিডিও ছাড়ছে, ও কিন্তু নিয়মিত লং ভিডিও ছাড়ছে না, দেখবে খুব কোনো জায়গায় ঘুরতে গেলে, কোনো ব্লগ করতে গেলে, সেখানে ধরো একটা লং ভিডিও ছাড়লো, সেখানে কিন্তু মোটামুটি 5 লাখ 6 লাখ 1 লাখ 2 লাখ ওর কিন্তু ভালো ভিউজ আসছে। তো সেখানে ওর 5 মিলিয়ন সাবস্ক্রাইবার, সেখান থেকে কিন্তু ওই ভিউজটা আসছে, এটাকে বুঝতে হবে তোমাদের, ঠিক আছে? এই জিনিসটা তোমরা বুঝতে চাও না অনেকে।
এইবারে বলি যাদের রিইউজড কন্টেন্ট আসবে তারা কি করবে। যদি রিইউজড কন্টেন্ট চ্যানেলে চলে আসে, তারা তোমাদের দেখবে ওখানে সেকেন্ড একটা অপশান দেবে যে তুমি এই তারিখের পর আবার অ্যাপিল করতে পারো। তো তোমাদের যেগুলো নিজস্ব কন্টেন্ট নয় তোমরা সেগুলোকে ডিলিট করবে, করলে তোমাদের ওয়াচ টাইম অথবা ভিউজ কমে যাবে। তাহলে উপায় কি, আবার সেই ওয়াচ টাইম অথবা ভিউজটা তোমাদের নতুন করে ভিডিও আপলোড করে পূরণ করতে হবে। সাবস্ক্রাইবার কিন্তু কাটবে না, ভিউজ অথবা ওয়াচ টাইম যে কোনো একটা যেটা দিয়ে কমপ্লিট হয়েছে সেটা তোমাদের ভিডিও ডিলিট করলে হয়তো, যদি ধরো লং ভিডিও হয় তাহলে লং ভিডিও যদি তোমরা ডিলিট করো তাহলে তোমাদের ওয়াচ টাইম কেটে নেবে। যদি ধরো শর্ট ভিডিও হয়, যেমন এই চ্যানেলটা শর্ট ভিডিও, এই চ্যানেলে যেগুলো নিজস্ব কন্টেন্ট নয় সেগুলো যদি আপলোড মানে ডিলিট করে সেগুলো তখন ভিউজটা কেটে নেবে। তাহলে কি করতে হবে, আবার নয় 4000 ঘন্টা ওয়াচ টাইম, নয় 10 মিলিয়ন ভিউজ, যে কোনো একটা কমপ্লিট করে ফুল মনিটাইজেশন অনের জন্য অ্যাপ্লাই করতে হবে। রি অ্যাপ্লাই অপশানে জাস্ট ক্লিক করে দিতে হবে, তখন কিন্তু আর অ্যাডসেন্স অ্যাকাউন্ট নতুন করে করতে হবে না। এখানে আমি অলরেডি অ্যাডসেন্স অ্যাকাউন্ট বানিয়ে দিয়েছি, অ্যাডসেন্স অ্যাকাউন্ট আর নতুন করে করতে হবে না, জাস্ট রি অ্যাপ্লাই করলে ওরা এক মাস মতন সময় নেয় রিভিউ করতে। তো সময় নেওয়ার পরে ওরা তোমাকে জানিয়ে দেবে যে মনিটাইজেশন হবে কি হবে না। তোমাদের চ্যানেলটা রিভিউ করবে এক মাসের মধ্যে, ওরা ওয়ার্কিং ডেজ এক মাস নেয়, তো ওই সময়ের মধ্যে তোমাকে ওরা জানিয়ে দেবে। তো এই হচ্ছে যদি রিইউজড কন্টেন্ট আসে। অনেকে রিইউজড কন্টেন্ট আসলে ভয় পেয়ে যাও, তোমরা তোমাদের যেগুলো নিজস্ব কন্টেন্ট নয় নিজস্ব কন্টেন্ট দিয়ে আপলোড করবে, ভিডিও আপলোড করলে তোমাদের মনিটাইজেশন তোমরা আবার ফিরে পাবে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। এইবারে তোমাদেরকে বলি, এই চ্যানেলটা দিদিভাই এখন থেকে ব্লগ ভিডিও দেবে বলছে, এবং দিদিভাই চ্যানেলটা ভিজিট করো। দিদিভাই চ্যানেলের নাম আমি আরও একবার বলে দিচ্ছি, আরতি দাস 50K। আর এইখানে তোমাদের বলে রাখি যে অনেকে শর্ট ভিডিও করো, মনিটাইজেশন অন করতে পারো না। তো শর্ট ভিডিও চ্যানেলে আমি আগেও বলেছি, এখনও বলছি, শর্ট ভিডিও চ্যানেলে তোমরা লাইভ করতে পারো, লাইভ থেকেও কিন্তু ওয়াচ টাইম পূরণ হয়। এবারে যে কোনো একটা লাগে, নয় ভিউজ লাগে নয় ওয়াচ টাইম লাগে। যদি 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট না হয় তাহলে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হলেই কিন্তু তোমাদের মনিটাইজ অন হবে। তাহলে লাইভ করলে তোমাদের ওয়াচ টাইমটা কাউন্ট হয়, সেটা আমি প্রুফ সমেত তোমাদের দেখিয়ে দিয়েছি। তো লাইভ ভিডিও মানে লাইভ করো, আর লাইভ অনেকে আসো আধ ঘন্টা 45 মিনিট এরকম করে আসো, 1 ঘন্টা মিনিমাম থাকবে, 2 ঘন্টা থাকবে, 3 ঘন্টাও থাকো। আমি প্রথম প্রথম কিন্তু লাইভ 3 ঘন্টা 3.5 ঘন্টা করেও করেছি। তাতে কী হবে, ওয়াচ টাইমটা তোমরা পাবে, যতক্ষণ থাকবে যত ভিউজ হবে তার মাধ্যমে কিন্তু ওয়াচ টাইমটা তোমাদের কাউন্ট হবে। তো এই ছিল আজকের ভিডিও। তো তুমি বলো তোমার চ্যানেল নিয়ে যদি কিছু তুমি বলতে চাও তুমি বলতে পারো।
আমার চ্যানেলের নাম হলো আরতি দাস 15K। আর আমার ভিডিও যার যার ভালো লাগে আমার চ্যানেলে এসে সবাই একটু দেখো। আর হচ্ছে
যদি খুব ভালো লাগে দিদিভাইয়ের পাশে থেকো, দিদিভাইকে সাপোর্ট করো এবং চ্যানেলটা ভিজিট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এবং দিদিভাই এখন থেকে ব্লগ ভিডিও দেবে, ডেলি আপলোড করবে এবং অবশ্যই থাম্বনেলটা ইমপ্রুভ করার চেষ্টা করবে এবং ভিডিও ডেলি মেনটেন করবে। যে টাইমে ভিডিও দিচ্ছ সেই টাইমে ভিডিও আপলোড করার চেষ্টা করবে, ঠিক আছে? তো যাই হোক, চলো আজকে ভিডিও আমার এখানেই শেষ করছি। কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আমার নতুন নতুন আরও ভিডিও পেতে গেলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। তো চলো কালকের ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.